আমি কোর্টে এসেছি।
হ্যাঁ, কি হলো আজকে? কি?
ওটা আমি আইনের দ্বারস্থ নিয়েছি। আইনের প্রতি আমার দৃঢ় বিশ্বাস, ওনারা সেরকমভাবে স্টেপ নেবেন।
আজকে কি ছিল?
আজকে আমি এখানে কোর্টে দ্বারস্থ হয়েছি, মানে যেটা এফআইআর করেছিলাম সেই বিষয় নিয়ে আমি এসেছিলাম।
আজকে জবানবন্দি নেওয়া হলো আপনার?
হ্যাঁ, জবানবন্দি নেওয়া হলো।
দুজন অ্যারেস্ট হয়েছে যতটুকু জানা যাচ্ছে এখনো পর্যন্ত।
হ্যাঁ।
সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
আইনের হাতে আমি ছেড়ে দিয়েছি, আইন এইভাবে ব্যবস্থা নেবে ঠিক। আমি আইনের প্রতি দৃঢ় বিশ্বাস, ওনারা এই ব্যাপারে মানে যেটা ইয়ে সেটাই ওরা করবে।
বাকিরা যে এখনো মানে ধরা পড়েনি এবং তারা শোনা যাচ্ছে যে গ্রাম থেকে পলাতক, সেই বিষয়টা নিয়ে পুলিশের সঙ্গে কথা বলেছেন?
নিশ্চয়ই ওনারা, পুলিশ বলেছে, তো ওরা ঠিকভাবে ওরা অ্যারেস্ট করবে বা ওদের যেরকম শাস্তি দেওয়া তারা পাবে।
পুলিশের ভূমিকায় খুশি?
পুলিশের ভূমিকায় খুশি আমি। ঠিক। না, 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 ফেমাস হয়ে গেছে, আর না। চলো চলো, আমি খুলে দিচ্ছি, ওরা ফেমাস হয়ে গেছে।